নমস্কার। পর্যটন ক্ষেত্রে স্বয়ংসম্পূর্ণ ও বিশেষ তাৎপর্যময় জেলা জলপাইগুড়ি। এখানে আছে গভীর অরণ্য এবং প্রাচীন প্রত্নতত্ত্ব নিদর্শন, চারিদিকে সবুজের সমারোহ এবং জেলার বিস্তীর্ণ এলাকায় চা বাগানের পরিধি জেলাকে অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির শিখরে পৌঁছে দিয়েছে। এই বৈচিত্র্যময় জেলাকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো পর্যটন বৈচিত্র্যে জলপাইগুড়ি জেলা। গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। প্রাকৃতিক সৌন্দর্যে অপরূপা জলপাইগুড়ি জেলা। জেলার অন্তরঙ্গে বহিরঙ্গে শতরূপা প্রকৃতির সামগ্রী চতুর্দিকের মধ্যে আপন স্বাতন্ত্র্য উজ্জ্বল। এখানে উদ্ভিদের বৈচিত্র্য, নদ নদীর বৈচিত্র্য, জীবজন্তুর বৈচিত্র্য, আবার ঋতুরও বৈচিত্র্য। জেলার বৈচিত্র্যপূর্ণ অবস্থানের মধ্যে একদিকে চোখে পড়ে পলি মাটি পূর্ণ সমতল ভূমির সবুজ শ্যামলতা, অন্যদিকে গগনচুম্বী পর্বত শিখরের রুদ্ররূপ। এখানকার জীবন একদিকে যেমন শান্ত সরল, অন্যদিকে তেমনি বহু শতাব্দীর আরণ্যক সংগ্রামী রক্তের উন্মাদনায় দুর্ধর্ষ। কোনো কোনো অঞ্চলে প্রাগৈতিহাসিক আদিম অরণ্য সভ্যতার ক্রমবিবর্তনের চিহ্ন লক্ষ্য করা যায়। অপরদিকে তেমনি আর্য সংস্কৃতির ধারা চোখে পড়ে। তিস্তা, মহানন্দা, মূর্তি, কালজানি, রায়ডাক, সংকোশ, জলঢাকা, তোরসা প্রভৃতি খরস্রোতা নদ নদী জলপাইগুড়ি জেলার চারপাশে পরিবেষ্টিত। জেলার চারপাশে সমতল, অসমতল, উঁচু নিচু, গভীর গিরিখাত ও গিরিশৃঙ্গময় পাইন, ফার, দেবদারু, শাল, সেগুন, শিশু, জামরুল, বাঁশ, বেত সমৃদ্ধ বনাঞ্চল দিয়ে শোভিত। অসংখ্য নদ নদী আর রহস্যময় সবুজে ঘেরা জলপাইগুড়ি জেলা এক রূপসী কন্যা। যেমন তার রূপ তেমনি তার রহস্যময়তা। দিনের প্রতিক্ষণে এই রূপের পরিবর্তন ঘটে, পরিবর্তন ঘটে ঋতুতে ঋতুতে। রূপ আর রহস্যের এই পরিবর্তন জলপাইগুড়ি জেলাকে আরও বেশি মোহময়ী এবং মায়াবী করে তোলে। মূর্তি নদী চলে গরুমারা জাতীয় উদ্যানের নির্জনতা, চাপড়ামারি অভয়ারণ্যের বুনোহাতির পালের দাপাদাপি, জলদাপাড়া অভয়ারণ্যের এক শৃঙ্গ গন্ডারের কাদায় লুটোপুটি আর বক্সা ব্যাঘ্র প্রকল্পের ভয়ঙ্কর গা ছমছমে পরিবেশ প্রকৃতি প্রেমীদের যেন হাতছানি দিয়ে ডাকে। আর একবার যদি কেউ সেই ডাকে সাড়া দিয়ে জলপাইগুড়ি জেলায় আসেন, তবে তিনি সারা জীবনের মতো বাধা পড়ে যান এই রূপসী নারীর অকৃত্রিম সৌন্দর্যের কাছে। প্রাকৃতিক সৌন্দর্যে অপরূপা জলপাইগুড়ি জেলা পর্যটন শিল্পে যথেষ্ট সম্ভাবনাময়।
এই জেলায় পর্যটকদের আকর্ষণকারী স্থানের অভাব নেই। তুষার মৌলি হিমালয়ের পাদদেশে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর জলপাইগুড়ি জেলা। প্রাকৃতিক তার যাবতীয় সম্পদ এই জেলাকে উজাড় করে দিয়েছে। এছাড়া ডুয়ার্সের অরণ্যে অগণিত সমুন্নত উপত্যকা আর গহন বনের দেশ। পায়ে পায়ে বেজে ওঠে ছোট বড় অজস্র নদীর নুপুর ধ্বনি। ডুয়ার্সের মন ভোলানো রূপ পর্যটকদের পাগল করে তোলে। একধারে ছমছমে অরণ্য, অন্যদিকে বিস্তীর্ণ শান্ত পরিবেশ, সবুজ চা বাগান। শহরে বুক চিরে চলে গেছে তিস্তা নদী। এই কখনো গভীর, কখনো জঙ্গলের মাঝে, আবার কখনো রেল লাইনের পাশ দিয়ে তীর তীর করে বয়ে চলেছে এই নদী। এখানে প্রকৃতিতে বৈচিত্র্যের মধ্যে যেমন ঐক্য খুঁজে পাওয়া যায়, তেমনি জনগোষ্ঠী ও সংস্কৃতির মধ্যে অপূর্ব মেলবন্ধন খুঁজে পাওয়া যায়। এই জেলার আদিম জনজাতি টোটোদের যেমন বাস, তার পাশাপাশি সাঁওতাল, মুন্ডা, ওরাও, মেস, রাভা, কোচ ও রাজবংশীদের সহাবস্থান। এই জেলায় আছে কতকগুলি অভয়ারণ্যের বন্য প্রাণীকুলের নিবাসভূমি, পর্যটকদের নিকট অতি আকর্ষণীয়। হিমালয়ের পাদদেশে জলপাইগুড়ি জেলার পূর্ব প্রান্তে যে বিস্তীর্ণ বনাঞ্চল, তার কিছু অংশ জুড়ে গড়ে জলদাপাড়া বন্য প্রাণী অভয়ারণ্য। এই অভয়ারণ্যের মোট আয়তন 216.51 বর্গ কিলোমিটার। আরণ্যক পরিবেশে পাখির সুমধুর কলতান, বিজন নদীর ধার, ময়ূরের নাচ, সারি সারি চিতল হরিণের চকিত চাহনি, দ্রুত বহমান একশৃঙ্গ গন্ডার, বাইসন, কাকর, হরিণ, হাতি, বাঘ, ভুলুক, বন্যবরাহ, কাঠবিড়াল সব মিলে জলদাপাড়া অভয়ারণ্যে এক অনুপম সৌন্দর্যের আধার, যা পর্যটক পিয়াসীদের মনে সঞ্চারিত করে দুর্বার আকর্ষণ। জলদাপাড়া বন্যপ্রাণী অভয়ারণ্যে পশু পাখিদের সঙ্গে একাত্ম হবার সুযোগ পর্যটকদের মনে এনে দেয় অনাবিল আনন্দ। শ্যামলতায় ছায়ায় গভীর গম্ভীর গহীন রহস্যকে চেতনা সঞ্চারে রোমাঞ্চিত করে তোলে। এই অভয়ারণ্যে শিশু, খয়ের, শিমুল, সিদা, গামার, সিন্দুর, কাঞ্জল, ওপ্রামে, ছাতিম, পিটুলি, কাওলা, জাম, তাতার গাছের বন, পুরান্দি, নলখাগড়া ইত্যাদি গাছপালাতে সমৃদ্ধ। এখানে প্রাকৃতির একেবারে কোণে বসে অপার সৌন্দর্য উপভোগ করা যাবে একান্ত নীরবতায়। সূর্যদেব যখন পশ্চিম আকাশে টুকটুকে লাল আভা নিয়ে অস্ত যেতে থাকে, তখন চিকচিকে শৈলশিখর, গম্ভীর জমাট বনভূমি যেন এক অপূর্ব মোহিনী মায়াময়ী রূপের সৃষ্টি করে। ছোট বড় পাহাড়ি জোড়া গহন বন নিয়ে নয়নলোভের প্রকৃতি সৌন্দর্যের পসরা সাজিয়ে বসে আছে। গহীন অরণ্যের হলং বাংলো বন বাংলোতে বসে এই সকল বন্য পশু পাখি অনায়াসে দেখা যেতে পারে।
জলদাপাড়া বন্যপ্রাণী অভয়ারণ্যের উত্তরে আদিম উপজাতি টোটোদের পল্লীগ্রাম টোটোপাড়া অবস্থিত। টোটোদের রীতিনীতি ও সংস্কৃতি বৃহৎ নৃবিদ্যাগত স্বার্থের বিষয়বস্তু। বর্তমানে টোটোদের জনবসতির সংখ্যা 950 জন। টোটোরা এখন পর্যন্ত ক্রমবিকাশের প্রধান ধারাকে প্রত্যাখ্যান করে তাদের অভিনবত্ব রক্ষা করে চলেছে তাদের নিজস্ব রীতিতে। মাদারিহাট শহরে ঢোকার মুখে বিখ্যাত জলদাপাড়া অভয়ারণ্য। মাদারিহাট থেকে 7 কিমি ভিতরে বিভিন্ন বন্যপ্রাণী দেখা মেলে। তাছাড়া বাংলোর সামনে থেকে প্রতিদিন সকালে হাতির পিঠে চড়ে জঙ্গলে ঘোরানো হয়ে থাকে। ভাগ্য ভালো থাকলে গন্ডার, বাঘ, বন্য হাতি, লোপাং, একশৃঙ্গ হরিণের দেখা মিলতে পারে। হাতির পিঠে চড়ার জন্য মাথাপিছু কিছু টাকা দিতে হয় অবশ্য। জলদাপাড়া যেতে হলে জলপাইগুড়ি কিংবা শিলিগুড়ি থেকে সরাসরি বাসযোগে মাদারিহাট যাওয়া যায়। তাছাড়া শিলিগুড়িতে ট্রেনেও যাওয়া যায়। এখানে থাকা খাওয়ার অতি সুন্দর ব্যবস্থা রয়েছে। মাদারিহাট জলদাপাড়া ট্যুরিস্ট লজে পশ্চিমবঙ্গ পর্যটন উন্নয়ন নিগমের একটি পর্যটন আবাস রয়েছে। কুঞ্জনগর বন বিভাগের গড়ে তোলা পর্যটন ক্ষেত্র। এই পর্যটন ক্ষেত্রে অতি সহজেই থাকা যায়। বুড়ি তোরসাধারী জলদাপাড়া অভয়ারণ্যে অতীব উপভোগ করার জন্য রয়েছে একটি টাওয়ার। এই টাওয়ার থেকে আপনি একশৃঙ্গ গন্ডার হাতি দেখতে পারেন। তাছাড়া প্রাকৃতিক পরিবেশে পর্যটনে থাকা খাওয়া, গাড়ি রাখা, পিকনিক করা, ছেলেমেয়েদের পার্কে ঘোরানো প্রভৃতি সুবিধা রয়েছে। অভয়ারণ্যের মধ্যে প্রাণ খুলে ঘুরে বেড়ানোর নিরাপদ একটি জায়গা। বার্মিয়া দুর্গের জীর্ণ ধ্বংসাবশেষ প্রকাণ্ড হ্রদ বার্নিয়া ব্লকে অবস্থিত, যা প্রাচীন উপনিবেশ ও সাংস্কৃতিক পরিচয় বহন করে। স্থানীয় জনসাধারণের বিশ্বাস যে মহাকাব্যের নলরাজ এখানে বসবাস করতেন। এই স্থানটি ভ্রমণকারীদের মধ্যে আনন্দ দান করবে, প্রাচীন ইতিহাস জানার আগ্রহ বাড়াবে। পর্যটনকারীর নিকট এর একটি দৃষ্টিনন্দন অভয়ারণ্য গরুমারা, যার আয়তন 8.52 বর্গ কিলোমিটার। প্রকৃতির কোলে এটি অত্যন্ত সুন্দর পর্যটন ক্ষেত্র। গরুমারা 1949 সালে অভয়ারণ্য হিসেবে ঘোষিত করা হয়েছে। জলপাইগুড়ি জেলা থেকে 52 কিলোমিটার, লাটাগুড়ি থেকে 15 কিলোমিটার এবং চালসা থেকে 10 কিলোমিটার। এই জাতীয় উদ্যানে মাঝখান থেকে বয়ে চলছে মূর্তি ও জলঢাকা নদী। যতদূর দৃষ্টি মেলে ততদূর ঘন আদিম অরণ্য।
শীতকালে এখানে পাখির মেলা বসে। গরুমারা বাংলোর সামনে বা তার একটু গভীরে যাত্রা প্রসাদ ওয়াচ টাওয়ার থেকে নিচে মূর্তি নদীতে জল খেতে আসা হাতির পাল, গন্ডার, লেপার্ড, হরিণ, বাইসন ইত্যাদি দেখা মিলতে পারে। তাছাড়া নানা রকম অর্কিড প্রজাতি এখানে ঘুরে বেড়ায়। জলপাইগুড়ি শহর থেকে বাসে কিংবা রিজার্ভ গাড়ি করে চালসা এবং লাটাগুড়ি থেকে ছোটো গাড়ি ভাড়া করে গরুমারা অভয়ারণ্যে যাওয়া যায়। এখানে বন বিভাগের একটি বাংলো রয়েছে। জলপাইগুড়ি জেলার পর্যটনের আরেকটি আকর্ষণ হল চাপড়ামারি অভয়ারণ্য। এর আয়তন 9.59 বর্গ কিলোমিটার। জলপাইগুড়ি শহর থেকে 70 কিলোমিটার দূরে কাঞ্চনজঙ্ঘা হিমালয়ের অনন্য শৃঙ্গের চোখ জড়ানো দৃশ্য এখান থেকে দেখা যায়। এখানে বন বিভাগের একটি বাংলো রয়েছে। এই বাংলোতেও আপনারা অবস্থান করতে পারেন। কীভাবে যেতে হবে? শিয়ালদহ থেকে দার্জিলিং মেল অথবা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস জলপাইগুড়ি স্টেশনে নেমে, নিউ জলপাইগুড়ি স্টেশনে নেমে শিলিগুড়ি হয়ে বাসে জলপাইগুড়ি আসা যায়। এছাড়া তিস্তা, তোরসা, কামরূপ এক্সপ্রেস প্রভৃতি ট্রেনে সরাসরি জলপাইগুড়ি রোডে স্টেশনে বা আলিপুরে নামা যায়। দার্জিলিং মেলে অবশ্য জলপাইগুড়িতে সরাসরি আসা যায়। তাছাড়া জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, জোড়াই এবং মালবাজারে রকেট বাস সার্ভিসও আছে। জলপাইগুড়িতে পর্যটনের একটি সুন্দর থাকার ব্যবস্থা হলো তিস্তা পর্যটন আবাস। এই আবাসে থাকা খাওয়া পাশাপাশি গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। এখানে 16টি শয্যা বিশিষ্ট একটা কক্ষ আছে, এখানেও থাকা যায়। জলপাইগুড়ি জেলা বহু আকর্ষণীয় স্থান থাকায় পর্যটন শিল্পের সম্ভাবনার দিকটিকে উপেক্ষা করা যায় না। পর্যটন ক্ষেত্রে জলপাইগুড়িতে আরও বেশি আকর্ষণীয় করতে নানা পরিকল্পনা গ্রহণ করেছে জলপাইগুড়ি জেলা পরিষদ। জলপাইগুড়ি জেলার পর্যটন শিল্পের সাথে অনেক লোকের কর্মসংস্থানে অঙ্গাঙ্গিভাবে জড়িত। হোটেল, রেস্তোরাঁ পরিচালক, ভ্রমণ গাইড, বাস, ট্যাক্সি, রিক্সার মালিক, ট্রেন কর্তৃপক্ষ, কিউরিসপ ও বিদেশি মুদ্রার কারবারি প্রভৃতি ব্যক্তিরা যেমন শিল্পের উপর নির্ভরশীল, ঠিক তেমনি তার সে বহু সংখ্যক মানুষ অন্যান্য উৎপাদন ক্ষেত্রে নিযুক্ত, তাদের জীবনযাত্রা এই পর্যটন শিল্পের উপর নির্ভরশীল। এই জেলার পর্যটন শিল্পকে আরও বেশি আকর্ষণীয় করে তুলতে যোগাযোগ ব্যবস্থা উন্নতি সাধন, দর্শনীয় স্থানগুলি সরকারি ও বেসরকারি উদ্যোগে আরও বেশি বাসস্থান এবং হোটেল নির্মাণের একান্ত প্রয়োজন। কাজেই অর্থনির্ভরতা, কর্মস্থান এবং মানব সংস্কৃতির দিক থেকে বিচার করলে ব্যক্তি ও সমাজ দুইয়ের স্বার্থে পর্যটন শিল্পের প্রসারণ ঘটানো একান্ত প্রয়োজন। বন্ধুগণ, আমার এই ভিডিওটি এখানে শেষ হলো। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন। সুস্বাগতম।